দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ট্রেনের মধ্যে হারিয়ে যাওয়া নগদ এক লক্ষ টাকা প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দিল আরপিএফ। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগ রেল স্টেশনে। জানা গেল, হুগলির বৈদ্যবাটি এলাকার এক ব্যবসায়ী, যার নাম সৌরিশ দে, ব্যবসার কাজে কলকাতা গিয়েছিলেন। সন্ধ্যায় হাওড়া থেকে গোঘাটগামী একটি ট্রেনে উঠেছিলেন। এরপরে তিনি ট্রেনে টাকা ভর্তি ব্যাগটি ফেলে রেখে সিঙ্গুরে নেমে পড়েন। সঙ্গে সঙ্গে মনে পড়ে যাওয়ায় তিনি ট্রেনের টোল ফ্রি নম্বরে ফোন করেন। আরপিএফের উদ্যোগে গোঘাট স্টেশন থেকে ব্যাগটিকে উদ্ধার করা হয় টাকা সহ। সৌরিশবাবু গাড়ি নিয়ে আরামবাগ স্টেশনে পৌঁছান এবং আরামবাগ আরপিএফ অফিস থেকে তার হারিয়ে যাওয়া ব্যাগটি টাকা সহ তার হাতে ফিরিয়ে দেওয়া হয়। দেখুন বিস্তারিত।
আমার নাম সৌরিশ দে এবং আমি আজকে বৃহস্পতিবার আমাদের উইকলি ক্লোজিং বলে কলকাতার মার্কেটে গেছিলাম। তার আগে ব্যাংক থেকে টাকা তুলেছিলাম, তুলে এবার ব্যাগেতেই ছিল, ব্যাংক নিয়ে আমরা কলকাতা মার্কেটিং করে আসার সময় এবং আমার সিঙ্গুরে কিছু কাজ ছিল, সেই জন্য আমার যাওয়া আসার টিকিট আপনার শেওড়াফুলি থেকে আপনার হাওড়া পর্যন্ত আপনার হচ্ছে রিটার্ন টিকিট ছিল। তারপর হাওড়া থেকে ইউটিএসের মাধ্যমে সিঙ্গুর টু আপনার শেওড়াফুলি টু সিঙ্গুর টিকিটকে আপনাকে আপনাকে কাটা হয়ে যায়, কেটে নিই, এটা তো খুব সুবিধে হয়েছে। এবার সিঙ্গুরে নামতে গিয়ে আমি আমার পিঠের ব্যাগটা বাঙ্কে আপনার রেখে দিয়ে আপনার নেমে পড়ি। এবার আপনার নেমে পড়ে এবার যখন নেমে পড়ে সিঙ্গুরে গিয়ে আমার মনে পড়ে যাচ্ছে ব্যাগটা নেই, এবার সঙ্গে সঙ্গে আমি আমরা ওয়ান থ্রি নাইনে আপনার কল করি। ওয়ান থ্রি নাইন কল করে উইদিন এক মিনিটের মধ্যে উল্টো দিক থেকে আমার ফোন রাখার এক কাটার এক মিনিটের মধ্যে আপনার হচ্ছে ওখান থেকে ফোন আসে। সেই ফোন করে জিজ্ঞেস করেন কী ব্যাপার, আমি বলাতে বলে আপনি ফোন রাখুন, আমি দেখছি কী করা যায়। সঙ্গে সঙ্গে আমার থেকে আরপিএফ আপনার তারকেশ্বর ফোন ফোন করলেন। এবার যখন তারকেশ্বর থেকে ট্রেন বেরিয়ে গেল তখনও পাওয়া ব্যাগটা পাওয়া গেল না। এবার আমি ভুল, আমার ভুল বলুন, ভয় বলুন, তাড়াতাড়িতে বলুন, আমি হচ্ছে কোচ নম্বর ঠিক মতন বলতে পারছিলাম না।
ভুলে গিয়েছিলেন একটা দাদার একটা ইয়ে থাকে।
না, হ্যাঁ, আমি আমি বলতে পারছিলাম না, এই জন্য তারকেশ্বর খুলতে খুঁজে পেলেন না। ওনারা আরামবাগকে আপনারা রেফার করলেন এবং আরামবাগ ওখান থেকে আপনার হচ্ছে গোঘাট পর্যন্ত আমরা পাঁচ ছজন মিলে পুরো, যেহেতু আমি বলতে পারিনি, প্রায় পুরো ট্রেনটাই খুঁজে আমার ব্যাগটা রিকভার করেছেন। এবার এবার ওর মধ্যে আমার হচ্ছে কিছু ওষুধ ওষুধ হচ্ছে বড় কথা, আমরা ব্যাংকে যা বললাম সকালবেলা টাকা তুলেছিলাম, মানে এক লক্ষ টাকা ছিল, কিছু ওষুধ, কিছু কালি, কিছু কলকাতায় যেগুলো কিনেছিলাম সেগুলো ছিল। এবার হচ্ছে আমি এই ব্যাগটা পাওয়ার জন্য ওখান থেকে ফোর হুইলারে করে গোঘাট পর্যন্ত সে র্যাশ ড্রাইভ করেই বলুন না জোরে চালিয়ে বলুন, জোরে চালিয়ে যা যাচ্ছিলাম। তার যেতে যেতে রাস্তায় ওনারা ফোন করলেন যে হচ্ছে আরামবাগ থেকে আরপিএফ যে আমরা ব্যাগটা পেয়েছি। এবার তখন যে আমার কী আনন্দ হলো, সে আনন্দ এখন জিনিসপত্র পাওয়ার চেয়ে সে আনন্দ আরও বেশি।
কটার ট্রেনে উঠেছিলেন হাওড়া থেকে আপনি?
ছটা চল্লিশে গোঘাট লোকালে উঠেছিলাম।
এই যে ব্যাগটা কখনো পাবেন এরকম আশা করেছিলেন যে ব্যাগটা পেয়েছেন?
সত্যি কথা বলতে আপনার হচ্ছে সেভেন্টি পার্সেন্ট আশা ছিল যে হচ্ছে আরপিএফ কিছু হলেও ব্যবস্থা করবে, কিন্তু এত সবচেয়ে আপনার হচ্ছে তারপরে এটাও ভাবলাম অত ট্রেনের ভিড়, অত ট্রেনের ভিড় কেউ যদি না নামিয়ে নেয় তাহলে আরপিএফ নিশ্চয়ই ব্যবস্থা করবে, যদি নামিয়ে নেয় তখন তো আরপিএফ চাইলেও কিছু ব্যবস্থা করতে পারবেন না। কিন্তু সবচেয়ে বড় বড় কথা যে হচ্ছে আপনার যে ওনারা যে সঙ্গে সঙ্গে প্রম্পটলি আপনার এত আপনার খেটেছেন, এবং আমি তো ওনাদেরকে বলিনি যে হচ্ছে ব্যাগের মধ্যে টাকা ছিল, উনি শুধুমাত্র যে একটা পিঠে ব্যাগের জন্য ওনারা এতটা খাটবেন সেটা আমি ভাবতেও পারব না।
আরামবাগ থেকে উদ্ধার হয়েছে ব্যাগটা?
আরামবাগে থেকে আমি আরামবাগ থেকে নিয়ে নিলাম ব্যাগটা।
হ্যাঁ,
আমি
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বৈদ্যবাটি,
কী করেন আপনি?
আমার ব্যবসা।
বলবেন যে আরপিএফের এই যে উদ্যোগ সাধারণ মানুষের জন্য, এটা কি বলবেন?
না, এইটা যে আরপি আমার সঙ্গে যে ঘটনা হলো, এই ঘটনা হওয়াতে আমার আরপিএফ এর জন্য আমার আরও আরও শ্রদ্ধা আরও বেড়ে গেল, এবং আমি প্রত্যেকটা লোককেও যে কোনো কোনো যে কোনো কোনো অসুবিধা হলে যেন সঙ্গে সঙ্গে আরপিএফকে ফোন করে।
সিঙ্গুরে কি কাজের জন্য নেমেছিলেন?
সিঙ্গুর কাজের জন্য নেমেছিলাম।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আপনারা পেলেন?
অ্যাকচুয়ালি যে ভদ্রলোক দাদা মানে সৌরিশ দে মশাই, উনি যে ওয়ান থ্রি নাইনের কমপ্লেনটা করেছিলেন, উনি বলছিলেন অ্যাকচুয়ালি কোচটা আপনার গার্ডের দিক থেকে তিন বা চার, যাই সে কারণে আমরা তারকেশ্বরে চেক হয়েছে, ওখানে ওরা খুঁজে পায়নি। খুব কম সময় গাড়ি দাঁড়ায়। আর আমাকেও তাই, আমি নিজে এবং তিনজন স্টাফ সবাই মিলে চারজন মিলে চেক করেছি, পাওয়া যায়নি। আলটিমেট আমার একজন স্টাফ থাকে এই গাড়িতে মার্শালিং ডিউটি, তো তাকে আমি অ্যাডভাইস করলাম যে ভাই তুমি ফ্রন্ট থেকে চেক করো, আমরা রিয়ারে চেক করে নিয়েছি। তো ও সামনে থেকে যখন গোঘাটের সাইড থেকে যখন চেক করতে থাকে, চার নম্বর কোচে ব্যাগটা পেল। তো ব্যাগটার মধ্যে তো আমরা জানতাম না অ্যাকচুয়ালি কী আছে, তো চেক করে বলছে স্যার ওতে এক লক্ষ টাকা ক্যাশ আছে আর কিছু প্রিন্টার এই সমস্ত জিনিসপত্র, মেডিসিন আছে কিছু। আমরা যাক, আমরা খুব প্লিজড হলাম, আর কারো কারো জিনিস মিসিং হয়ে গেলে বা কিছু ফেরত দিতে পারলে উনি যতটা খুশি হন ততটাই স্যাটিসফাইড আমরাও হই।
এটা কি গোঘাট স্টেশন থেকে পাওয়া গেছে?
গোঘাট স্টেশন, ওটা এন্ড তো, ওখানে বেশি সময় পাওয়া যায় একটু। এখন আরামবাগে তো কয়েক সেকেন্ড দাঁড়ায় ট্রেন, এখানে প্রপার চেক করা কোচে তো সম্ভব নয়। গোঘাটে তো ওটা লাস্ট, কোনো বগি চেঞ্জ হয়, প্রায় আধ ঘন্টার উপরে ট্রেন দাঁড়ায়, তো সুবিধা হয় একটু চেক করতে। ওইখানে পেলাম। যে পেয়েছে স্টাফটার নাম হচ্ছে অভিষেক কুমার, ওই ডিউটিতে ছিল।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে।
ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।